सर, थोड़ा और आगे आ जाएंगे आप सर, आप, हाँ।
আয়া ছবি তুলতাছি বলে আমারে কুদানি মারছে, বুঝছো না?
এখানে DRI 28, Assam Rifle Kumarghat, ওরা জয়েন্টলি এখানে এসছে, একটা গাড়ি ডিটেন করেছে। তারপর আমাদের কোন আমরা সকলে মিলে ওই গাড়িটা তল্লাশি করা হলো। তল্লাশি করে ওইখান থেকে ইয়াবা ট্যাবলেট 30 প্যাকেট পাওয়া গেল। 30 প্যাকেট ইয়াবা ট্যাবলেট পাওয়া গেল। ওরা এখানে স্পটে এগুলো টেস্ট করেছে, এখন ওইখানে যে নার্কোটিক্স আছে এটা বোঝা গেছে। অ্যাকর্ডিংলি ডিআরআই এটা সিজ করেছে। এখন ওরা নিয়ে যাচ্ছে, বাকিটা তদন্তে যেটা প্রুভ হয়। গাড়ি ডিটেন করেছে একটা। বাকিটা
কাউকে আটক করা হয়েছে কি? গাড়ির সাথে কাউকে
না, কাউকে পাওয়া যায়নি। ড্রাইভার ছিল, ড্রাইভার চলে গেছে। কিন্তু যখন গাড়ি ডিটেন করেছে তখনই নামিয়ে পালিয়ে গেছে।
কোথায় কোথায় যাচ্ছিল গাড়িটা?
গাড়িটা বাইপাস দিয়ে যাচ্ছিল, কোথায় যাচ্ছিল তো বলা, যেহেতু ড্রাইভার পাওয়া যায়নি, চলে গেছে, হয়তো কথা বলা যায়নি। বাকিটা ওরা তদন্ত করবে, তদন্ত করে যা বাইর হয় ওরা।
কিসের গাড়ি ছিল এটা?
এটা ট্রাক গাড়ি ছিল, সিমেন্ট লোড ছিল।
কোথায় যাওয়া হচ্ছে এরকম কিছু?
এখন কিছু পাওয়া যায় না, ওরা তো চলে গেছে। এখানে নাকা পয়েন্টে ডিটেন করা হয়েছে, ওরাই ডিটেন করেছে। আমাদেরকে ইনফরমেশন যে আমরাও গেলাম, জয়েন্টলি আমরা এটা করে এখন।
যে 30 প্যাকেট উদ্ধার করা হয়েছে, বাজার মূল্য আনুমানিক কত হতে পারে?
এটা তো পারফেক্ট বলা যায় না, মোটামুটি 1 কোটির কাছাকাছি হবে এরকম।
কোথা থেকে এটা ডিটেন করা হয়েছে গাড়িটা?
এটা বাইপাস নাকা পয়েন্টে, আর খয়েরপুর নাকা পয়েন্টে ডিটেন করা হলো এবং ডিআরআই এটা সিজ করেছে, ওরা নিয়ে যাবে, বাকিটা তদন্তে।
কোথা থেকে আসছিল গাড়ি?
গাড়িটা কোথা থেকে আসছে কিছু বলা যাচ্ছে না, ওটা তো ড্রাইভারই পাওয়া যায় না, পাওয়া চলে গেছে।